তাক লাগানো ডিজাইন দেখেন কত সুন্দর, আনকমন লেটেস্ট একটা ভার্সন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ধামাকা।
এগুলো কিন্তু পেলমেট সিস্টেম করে তৈরি করা, আলাদা অ্যাডজাস্ট কাপড় দিয়ে দেখেন কত সুন্দর। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
আইলেটের উপরে, হ্যাঁ
এই যে দেখেন আমার কিন্তু ফ্ল্যাশটা জ্বলতেছে, আমি পর্দাটা এই যে ইজি ভাবে ধরলাম, দেখেন কোনো আলো কিন্তু ঢুকতেছে না।
হ্যাঁ, রাইট,
আবার ভাববেন যে ফ্ল্যাশটা কি বন্ধ, না, এই দেখেন ফ্ল্যাশটা কিন্তু অন করা আছে, আমি পর্দার সাথে লাগালাম।
নাই নাই, হ্যাঁ না,
এই দেখেন ডিজাইনগুলো কিন্তু বাহির কান্ট্রি থেকে কিন্তু এভাবে আলাদা সেট হয়ে আসে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে বাংলাদেশের সবচাইতে বৃহত্তম পর্দার শোরুমে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি আলিফ পর্দা গ্যালারিতে। রুচিশীল মানুষের জন্য কিন্তু এক্সক্লুসিভ কিছু পর্দা রয়েছে। আজকে আমরা পেয়ে গেছি রাজ্জাক মামাকে। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার এখানে কি সব এক্সক্লুসিভ পর্দা,
জি, বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবে একবার পাইকারি দামে, পাবেন না এমন কোনো কালেকশন নেই। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই।
তাই নাকি?
ঢাকা সিটিতে যে প্রতিষ্ঠানটা একটা দুইটা শাখা না, 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাক আনারকলি মার্কেটের পিছনে দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন একটা ডিজাইন।
এই যে দেখেন মাল্টি ডিজাইন।
জি, পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্টেপ অ্যান্ড ফুল স্টেপ ডিজাইনটা মিলিয়ে কিন্তু তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
ওকে, ও রে, হ্যাঁ,
অনলি 3550।
আচ্ছা,
এই কার্টেনগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 6,500 থেকে 7,000 টাকা নিবে।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে একবারে পাইকারি দামে মাত্র 3550।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, মোটা কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না।
হ্যাঁ, আচ্ছা,
অনলি 3500।
হুম হুম, আচ্ছা,
2025-এর তাক লাগানো ডিজাইন দেখেন কত সুন্দর, আনকমন একটা ভার্সন।
ধামাকা, হ্যাঁ
কোটি টাকার রুমে যখন ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
হ্যাঁ
টেক্সচারগুলো দেখেন কত সুন্দর, বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, এবং আমাদের ডিজাইনটা কিন্তু 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
অনলি 3450।
হ্যাঁ,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর।
ধামাকা,
নিচে কিন্তু একটা স্টেপ ডিজাইন থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 3500।
আচ্ছা,
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই।
শেষ নাই, হ্যাঁ,
ভেলভেটের ভিতরে 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা,
অনলি 2900। Wow, very nice curtain.
দারুণ, হ্যাঁ,
ডিজাইনটা দেখেন, এরকম এক্সক্লুসিভ কার্টেন কিন্তু খুঁজে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। স্বপ্নের রুমটা স্বপ্নের জন্য সাজানোর জন্য কিন্তু সরাসরি চলে আসতে হবে Alif Porda gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
অনলি 3500।
2025-এর তাক লাগানো একটা ডিজাইন, এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 3500।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, দুই পাশেই। আচ্ছা,
ওয়াও, করোনা ডিজাইনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরও সুন্দর, মাত্র 2650।
হুম হুম,
2025-এর আনকমন লেটেস্ট একটা ভার্সন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। আর কুচিটা ফুলে থাকার মেন কারণ হলো ফিউজিং এবং পেস্টিং এর মাধ্যমে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে তৈরি করা হয়।
আচ্ছা,
আর পর্দাটা যদি দিনে 10 বার ওয়াশ করে নেক্সট কোনো আয়রন করতে হবে না, অনলি 3500।
হুম হুম, আচ্ছা,
সি গ্রিনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এটারও কিন্তু একটা বৈশিষ্ট্য আছে।
রাইট,
দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই রোমান্টিকভাবে তৈরি করা, মাত্র 2700।
হুম
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, ভেলভেটের ভিতরে অনলি 3500।
হুম,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি।
এই যে দেখেন,
ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু পেলমেস সিস্টেম করে তৈরি করা, আলাদা অ্যাডজাস্ট কাপড় দিয়ে দেখেন কত সুন্দর। কেউ যদি এটা সিঙ্গেল ডিজাইন নিতে চান, সিঙ্গেল পিস পড়বে মাত্র 3500।
হুম, আচ্ছা,
দেখেন ডিজাইনটা টোটাল একটা সেট, কোটি টাকার স্বপ্নের রুমে যখন পর্দাগুলো ইউজ করবেন মন চাইবে না কিন্তু রুম থেকে বের হইতে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কত সুন্দরভাবে কিন্তু আনকমন ভাবে লেস দিয়ে তৈরি করা একটা সেট পড়বে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আপুদের পছন্দের একটা কালার মেরুনের ভিতরে মাত্র 2200।
হ্যাঁ,
স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে চলে আসছে, 2 in 1 part.
এই যে,
Back সাইডটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স।
হ্যাঁ, হ্যাঁ,
আবার মার্কেটে অ্যাভেলেবেল আছে একটা যেটা চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না, অনলি 2900।
আচ্ছা, হ্যাঁ,
একটা কালার আছে ক্রিমের ভিতরে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2650।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
নেক্সট কালারটা কিন্তু আরও সুন্দর, রুমের ফার্নিচার অথবা দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে কিন্তু স্বপ্নের রুমটা গর্জিয়াস ভাবে গড়ে তুলতে পারবেন, মাত্র 2650।
হুম হুম, আচ্ছা, আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি 2900, ACI 2 in 1 part.
হুম হুম, এই যে, দারুণ, হুম, রাইট,
Back সাইডটা দেখেন খুবই চমৎকার, একের ভিতরে দুই, মাত্র 2600।
হুম
পদ্মা সেতু গোল্ডেনের ভিতরে কিন্তু লাক্সারি একটা ভার্সন। ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, টেক্সচারগুলো দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব বাইরের কান্ট্রির ফেব্রিক্স, মাত্র 2900।
হুম হুম, আচ্ছা,
আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু লেটেস্ট একটা ভার্সন, অনলি 2450।
এই যে দেখেন, হুম,
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, টার্সেলের ভিতরে মাত্র 3250 টাকা।
হুম হুম হুম,
একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আইলেটের উপরে, হ্যাঁ, আচ্ছা,
নেক্সট ডিজাইনটা বেলভেটের ভিতরে 2 in 1 part, পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি।
hmm hmm,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একের ভিতরে দুই, অনলি 3200 টাকা। সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার পেস্টের ভিতরে মাত্র 3200। বাঁশপাতা ডিজাইন, 100% ব্ল্যাক আউট, সব আনকমন লেটেস্ট ভার্সনগুলো কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
এইটা তো জোস, হুম,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ইউনিকভাবে কিন্তু তৈরি করা, খুবই আনকমন একটা পর্দা, মাত্র 3500।
এই যে, আচ্ছা,
ললিপপের ভিতরে গোল্ডেন কালার মাত্র 2900।
হুম,
এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর।
এক্সক্লুসিভ রিয়েলি।
1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে আপনি স্বপ্নের রুমটা স্বপ্নের পর্দাটা সাজাতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। যখন আনকমন ডিজাইনটা ইউজ করবেন তখন কিন্তু টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে।
হুম,
আর অরিজিনাল ফেব্রিক্সগুলো কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 2700।
এক্স্যাক্টলি।
একটা ডিজাইন আসছে এসিআই মাত্র 2450। আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। নেক্সট ডিজাইনটা দেখেন অসাধারণ, মাত্র 3200। একটা ডিজাইন আছে অনলি 2750। Wow, very nice curtain.
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিবে রাজা মামা? ঢাকার বাইরে কিভাবে পাঠান?
বাংলাদেশের 64টা জেলা যে কোনো স্থান থেকে সরাসরি অর্ডার করতে পারবে।
ওকে,
এক পিস পর্দা অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা পেড করতে হবে না। 1 লাখ টাকার পার্সেল নিলেও ঘরে বসে পার্সেল দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।
তাই নাকি?
জি, এটা শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সুযোগ সুবিধা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2900। 22 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা, টেক্সচারগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, একবারে বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা।
এইটা জোস। হ্যাঁ হ্যাঁ,
এসব কার্টেনগুলো লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 2700।
আচ্ছা
একটা ডিজাইন আসছে অনলি 3200।
আচ্ছা,
আঙুর ডিজাইনের ভিতরে মাত্র 2450।
হুম,
ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন।
দারুণ। হুম,
আমাদের এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, বিশাল বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো।
শেষ নাই। আচ্ছা, হ্যাঁ,
যারা কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, ডিজাইনগুলো দেখেন 100% ব্ল্যাক আউট।
ওকে, এই যে দেখেন। হ্যাঁ,
সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো ঢুকবে না।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ
আমরা এটা এখন প্র্যাকটিক্যালে দেখাই দিব। এই যে দেখেন আমার কিন্তু ফ্ল্যাশটা জ্বলতেছে, আমি পর্দাটা এই যে ইজিভাবে ধরলাম, দেখেন কোনো আলো কিন্তু ঢুকতেছে না।
হ্যাঁ, রাইট।
আবার ভাববেন যে ফ্ল্যাশটা কি বন্ধ, না, এই দেখেন ফ্ল্যাশটা কিন্তু অন করা আছে, আমি পর্দার সাথে লাগালাম, এই দেখেন কোনো আলো কিন্তু ঢুকবে না।
নাই নাই, হ্যাঁ না, এই যে দেখেন,
মানে আপনি টোটাল রুমটা যদি অন্ধকার রাখতে চান এই ব্ল্যাক আউট পর্দাগুলো ইউজ করতে পারেন।
একদম। হ্যাঁ,
এগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো এবং এই ফেব্রিক্সগুলো 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি 2900।
আচ্ছা আচ্ছা, 100% ব্ল্যাক আউট।
টেক্সচারটা দেখেন কত সুন্দর, 100% ব্ল্যাক আউট।
হুম,
পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি, মাত্র 3200।
আচ্ছা, হুম,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা,
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2950।
হ্যাঁ, আচ্ছা, হুম, দারুণ।
ওয়াও, মাখম একটা ডিজাইন দেখেন, অ্যাশের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস, 100% ব্ল্যাক আউট কাপড়, 6 কুচি থাকবে, 1 2 3 4 5।
মাখন। হুম হুম, গন্ডারের চামড়া নাকি এটা?
ভাই এটা গন্ডারের চামড়ার চেয়েও মোটা, মানে আমার নিজেরই কিন্তু জায়গাইতে কষ্ট হয়ে যাইতেছে।
<laughs> আচ্ছা,
এটা বাস্তবে ধরলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, 2 in 1।
ব্যাক সাইডটা দেখেন ডাবল পার্টের কিন্তু 2 in 1 পার্ট, মাত্র 3200। একটা ডিজাইন আছে অনলি 3500।
আচ্ছা, শেষ নাই।
শুরু আছে শেষ নেই, সমুদ্রের পানি যেরকম শেষ হয় না, আলিফ পর্দা গেলে ফেব্রিক্স দেখেও কিন্তু শেষ করতে পারবেন না, মানে যত দেখবেন তত খুঁজে পাবেন আনকমন সব পর্দা।
হ্যাঁ, রাইট রাইট। হুম হুম, আচ্ছা,
মাত্র 2700। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 3200।
হুম,
ওয়াও, মেঘ ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর, আলাদাভাবে একটা সাপের টেক্সচার থাকার কারণে কিন্তু লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
আচ্ছা, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
অনলি 3500। আপুদের ক্রাশ, পছন্দের একটা কালার দেখেন।
ক্রাশ সত্যি।
অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং 12 বছর গ্যারান্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মাত্র 2700। একটা ডিজাইন আছে অনলি 3200, 100% ব্ল্যাক আউটের ভিতরে 2 in 1 part.
হুম হুম, এই যে ডবল ব্যবহার করতে পারবে।
দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই রোমান্টিক। জি, অনলি 2900। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, প্রতিটা পর্দা থাকবে 6 ফিট।
হুম হুম, আচ্ছা।
কিছু অসাধু দোকানদার আছে তারা দেখবেন 5 ফিট কাপড় দিয়ে 6 কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 1 ফিট কম।
হুম হুম, রাইট। হুম,
আর আলিফ পর্দা গেলে মানে চমক, 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু ভিতরে গ্যাপটা দেখেন কত বড়, এবং এই যে কুচিটা ফুলে রয়েছে এটা কিন্তু আমরা দক্ষ কারিগর দিয়ে ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয়।
রাইট। মামা, একটা জানালায় কয়টা লাগে?
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়াতেও পারবে কমাতেও পারবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 2700। নেক্সট ডিজাইনটা কিন্তু 2025-এর একবারে নিউ ভার্সন ডিজাইন অন।
দারুণ। এটার মধ্যে একটা মানে ডিজাইন আছে, আমি একটু ক্লোজ করে দেখাই।
জি, এটার ভিতরে কিন্তু মেঘ ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা জলসাপের ডিজাইন আছে, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
অনলি 3200।
হুম
অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2900। ব্লুর ভিতরে দেখেন অস্থির একটা ভার্সন, কোটি টাকার রুমে ইউজ করলে মন চাইবে না কিন্তু রুম থেকে বের হইতে।
হুম, দারুণ। হুম,
মাত্র 2700।
হ্যাঁ,
একটা ডিজাইন আছে অনলি 3200।
3200।
অ্যাশের ভিতরে ডাবল পার্ট, মাত্র 2900।
এটাও স্মার্ট। হুম,
যে কোনো শোরুমে এসব ফেব্রিক্স কিনতে গেলে নর্মালি আপনার 4,500 থেকে 5,000 টাকা নিবে অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা।
আলিফ পর্দা গ্যালারি কিন্তু আমরা পাইকারি দামে বিক্রি করি, কারণ আমাদের সেল বেশি, লাভ সীমিত।
হুম হুম
অনলি 2900। একটা ডিজাইন আছে মাত্র 3250 টাকা।
হুম, আচ্ছা,
যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো ড্রয়িং এর রুমে ইউজ করতে চান, জি খুবই আনকমন এক্সক্লুসিভ কার্টেন।
রুচিশীলভাবে সাজাবে। হ্যাঁ,
এগুলো দেখেন, টেক্সচারগুলো দেখেন কত সুন্দর বডি।
দারুণ। মামা লেসটা একটু দেখাই, লেসগুলো এই যে দেখেন, দারুণ।
জি, লেসটা কিন্তু আরও আনকমন, দেখেন খুবই চমৎকার এক সুতোর কাজ দিয়ে কিন্তু তৈরি করা, খুবই গর্জিয়াস ভাবে কিন্তু পর্দাটা সাজানো, মাত্র 2650।
এই যে, হুম, আচ্ছা,
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, 2025-এর একবার আপডেট ডিজাইন, মাত্র 2400।
হ্যাঁ, ওকে,
ওয়াও, এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর।
লাভলি।
আমাদের ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম হুম, দেখেন।
নিচের কাজটা কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে তৈরি করা, মাত্র 2600। অর্গানজা সিয়ার্সের ভিতরে মুকুট গোল্ডেনের ভিতরে দেখেন কত সুন্দর লাক্সারি একটা ভার্সন।
হুম হুম
আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দার একটা ব্র্যান্ড।
হুম,
আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এবং এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, আমাদের আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ। যে ফেব্রিক্সটা নেবেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন, মাত্র 2600।
আচ্ছা। আচ্ছা, নিতে পারবে। হুম,
একটা ডিজাইন আছে অনলি 2600। নেক্সট ডিজাইনটা দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র 2600।
দারুণ। হুম,
ক্রিম অ্যান্ড কফির ভিতরে অনলি 2600। 2025-এর একবার তাক লাগানো আপডেট একটা ডিজাইন, অনলি 2450। এক কালারের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন আমাদের বাইরে কিন্তু হিউজ পরিমাণ আলো, আমি ডাইরেক্টলি পর্দাটা টেনে দিলাম, কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না, মানে সরাসরি সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না।
আচ্ছা, আলো। হুম হুম
অনলি 3200। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে দেখেন, মেরুনের ভিতরে মাত্র 2600, অনলি 3250।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। এইটা সুন্দর,
ওয়াও, এই ডিজাইনগুলো একটু দেখেন, খুবই চমৎকার, মাত্র 3250।
এইটাও ওয়াও। হুম আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে পাবেন সব আনকমন আনকমন রাজকীয় পর্দার, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো কিন্তু খুবই গর্জিয়াস এক্সক্লুসিভ কার্টেন।
ও রে, হ্যাঁ,
ডিজাইনগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে কিন্তু এভাবে আলাদা সেট হয়ে আসে।
আচ্ছা,
কত সুন্দর দেখেন ডিজাইনটা, নিচেও কিন্তু খুবই আনকমন ভাবে কাজ করা।
হ্যাঁ,
এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
এই যে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক আলো, হ্যাঁ,
এই দেখেন আমি প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি, বাইরে কিন্তু অনেক আলো, আমি ডাইরেক্টলি পর্দাটা টেনে দিলাম, ভিতরে কিন্তু কোনো আলো ঢুকতেছে না।
আচ্ছা,
মাত্র 2750।
হ্যাঁ,
গোল্ডেন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, অনলি 2750।
অনেক,
যারা কোটি টাকার রুমটা স্বপ্নের মতো আনকমন করতে চান, দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, উপরে কিন্তু লেস দিয়ে তৈরি করা এবং পর্দাটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিকভাবে কিন্তু তৈরি করা।
হ্যাঁ, এই যে লেস করা। হুম হুম আচ্ছা,
অনলি 3500, মাত্র 3500। একটা ডিজাইন আছে অনলি 2950।
হুম,
আকাশি কালারের ভিতরে মাত্র 2950। যেখানে শুরু আছে শেষ নেই।
শেষ নাই,
স্বপ্নের পর্দাটা কিন্তু খুঁজে পাবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 2900।
রাইট। হুম
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, 2 in 1 part, মাত্র 3500।
আচ্ছা,
ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, মন জুড়িয়ে যাবে, মাত্র 2900।
হুম, লাভলি।
বেলভেটের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা পর্দা, মাত্র 3500। একটা ডিজাইন আছে মাত্র 3500।
আচ্ছা,
ব্যাক সাইডটা কিন্তু খুবই ইউনিকভাবে তৈরি করা, 2 in 1 part, এক রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 3500, অনলি 2950।
হুম হুম
একটা ডিজাইন আছে মাত্র 3500। যারা স্বপ্নের রুমটা সর্বশেষ সৌন্দর্য করতে চান তাদের জন্য কিন্তু খুবই আনকমন পেলমেট।
আচ্ছা, হুম
পেলমেটগুলো ফিট হিসাবে বিক্রি করা হয়, এগুলো ফিট পড়বে মাত্র 1150 টাকা।
আচ্ছা,
এক কালারের শুরু আছে শেষ নেই।
শেষ নাই।
আপনারা পর্দা কিনেন আর না কিনেন একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ আপনার আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চেই আলিফ পর্দা গ্যালারি নামে।
ঠিকানাটা কি? আচ্ছা,
এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, এটা কিন্তু গন্ডারের চামড়ার চেয়েও মোটা, মানে পর্দাটা ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল।
হুম হুম আচ্ছা, জি,
মাত্র 3200। নেক্সট ডিজাইনটা অ্যাশের ভিতরে অনলি 3200।
হুম
একটা ডিজাইন আছে মাত্র 3500। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি কাপড়।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 2700। গোল্ডেনের ভিতরে 22 ক্যারেট স্বর্ণের মতো দেখেন কত সুন্দর গ্লেজি একটা ডিজাইন, অনলি 3200।
হুম
আবারও দেখাই দিতেছি একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট।
আইলেট। হুম হুম।
আইলেটটা যত ভালো হবে পর্দাটা কিন্তু তত টিকসই হবে।
রাইট।
আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হুম হুম।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
হুম।
কিছু অসাধু দোকানদার আছে তারা একটা রেডিমেড আইলেট দিয়ে পর্দা বিক্রি করে ফেলে, সেক্ষেত্রে দামি পর্দায় নর্মাল একটা প্লাস্টিকের আইলেট দিয়ে দেয়, পর্দা একবার ওয়াশ করার পর আইলেট ছুটে যায়, পর্দার ব্যবহার করতে পারে না।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের কাছ থেকে যখন আইলেটটা নিবে, আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে, এটা ভাঙবেও না, কালার উঠবে না।
হুম।
আইলেটের রেট সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
একটা ডিজাইন আছে মাত্র 2700, একটা ডিজাইন আছে অনলি 2900।
হুম।
যারা শাটিনের ভিতরে নিতে চান আজকে থাকবে ঝড়োয়া উড়াদুরা তুফান অফার।
একদম তুফান।
জি ভাই, আলিফ পর্দা গেলে মানে চমক এবং তুফান, কারণ 2450 টাকার পর্দা থাকবে মাত্র 1850 টাকা, চওড়ায় থাকবে 6 ফিট, তাও 6 কুচি।
হ্যাঁ। হ্যাঁ। ওকে। হ্যাঁ।
আবার ভাইবেন না যে 4 কুচি, অনেক জায়গাতে 4 কুচি রেট বলে বিক্রি করে ফেলায়, কিন্তু আমাদের প্রতিটা পর্দা থাকবে 6 কুচি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
1 2 3 4 5 6, অনলি 1850। এই ডিজাইনটা দেখেন যেভাবে গ্লেজ করতেছে, 20 বছর ইউজ করবেন, চুল পরিমাণ যদি শাইনিং নষ্ট হয় পর্দা এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবেন, কোম্পানি থেকে ফ্রি করে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মাত্র 1850, অনলি 1850। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, 1850।
ওকে।
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 1850।
হুম।
একটা ডিজাইন আছে জলসাফের ভিতরে, মাত্র 2600, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2750।
হুম। হুম।
ওয়াও, এই ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র 2650।
এই যে দেখেন।
একটা ডিজাইন আছে অনলি 3200।
হুম।
ওয়াও, ক্রিমের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র 3200।
লাক্সারি। হুম।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2650।
দারুণ। হুম।
ভিডিওটা শেষ করে দেবো, শেষ করার আগে কিছু দামি টিস্যুর মধ্যে দেখাই দিতেছি, খুবই রাজকীয় পর্দা, টিস্যুর ভিতরে অনলি 1800।
হুম।
এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, মাত্র 1800।
লাক্সারি, হ্যাঁ।
একটা ডিজাইন আছে পদ্মা ফুলের ভিতরে কিন্তু বাবুই পাখির বাসার টেক্সচার করা, কিন্তু খুবই চমৎকার, মাত্র 1850।
এই যে দেখেন।
একটা ডিজাইন আছে অনলি 1850। ওয়াও, হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার, মাত্র 1800।
হুম।
মেরুনের ভিতরে মাত্র 1900। একটা ডিজাইন আছে 2400। একটা ডিজাইন আছে মাত্র 2050। মানে আলিফ পর্দা গেলে মানে চমক, শুরু আছে শেষ নেই, মাত্র 1400।
আচ্ছা। চমক শেষ নাই। হ্যাঁ।
একটা ডিজাইন আছে অনলি 1600।
আচ্ছা।
ওয়াও, ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র 1650।
এই যে দেখেন। হ্যাঁ।
একটা ডিজাইন আছে পদ্মা ফুলের ভিতরে অনলি 1850।
এই যে। আচ্ছা।
গোল্ডেনের ভিতরে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 1850।
দারুণ। আচ্ছা।
আমাদের আলিফ পর্দা গ্যালারির শোরুমটা কিন্তু বিশাল বড়, ফুটবল খেলার মাঠের মতো, যেখানে শুরু আছে শেষ নেই, পাবে না এমন কোনো কালেকশন নেই।
বিশাল। শেষ নাই।
ঢাকা সিটিতে যে ফেব্রিক্সটা নিবেন অরিজিনাল প্রোডাক্টটা পাবে একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে, যেখানে শুরু আছে শেষ নেই।
বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। যদি কাস্টমারে এক পিস পর্দা অর্ডার করে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, পার্সেল সরাসরি বাসায় চলে যাবে, দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, আমাদের কথা কাজে একুরের মিল পাবেন। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমি বাইরের কান্ট্রি থেকে অর্ডার করবো, আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কিভাবে পার্সেল রিসিভ করবে? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। এক পিস পর্দা অর্ডার করলেও কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে। আমাদের লোকেশনটা বলে দিতেছি, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। যে প্রতিষ্ঠানটা একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।